Hello friends, good morning. তো আজ হলো বুধবার দিন, আর এখন বাজে সকাল ওই এগারোটার মতো। আর ভাই আমাকে নিতে এসেছিলো, দেখতেই পেলে। তো আজ হলো আমাদের এখানে বাবার বাড়িতে কালী পুজো, আর এটা হলো আমাদের নিজস্ব বাড়ির কালী পুজো। তো সেই জন্যে ভাই এলো নিতে। আর মাঝে ওই স্কুল খুলে গিয়েছিলো, সেই জন্য আমাকে যেতে হয়েছিল। তো আবার চলে এলাম দেখো। তো আজকের ভিডিওটা খুব সুন্দর লাগবে তোমাদেরকে আশা করছি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো দেখো এখন বাজছে নটা, আর এই মাত্র রেডি হয়ে বেরোচ্ছি। আর দেখতে পাচ্ছ এই যে লাইট দিয়ে, টর্চের লাইট দিয়ে ভিডিও করা হচ্ছে, কারণ আমাদের এখানে লাইন চলে গেছে, মানে ওই ঝড় বৃষ্টি এসেছিলো সেই জন্যে। তো লাইন আসুক, আর ওখানে তো লাইন হবে কালী মন্দিরে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকেও।
তো ওটা ছিল আমাদের নিজস্ব কালী মন্দির, আর এটা হলো মঙ্গলাথানের মায়ের মন্দির যাবার রাস্তা। তো এই দিয়ে এই যে দেখতে পাচ্ছ মেন গেট এইটার, তো এটা হয়ে পরে মঙ্গলাথানের মন্দির যাচ্ছি আমরা। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এই যে আমার আয়ুষী, আমার সোনা মাকে নিয়ে নিয়েছি। আর আয়ুষী একটা স্কার্ট পরেছে, তো খুব কিউট লাগছে দেখতে, বলো তাই না? এই যে আমরা পৌঁছে গেছি, আর একটু পরে আমরা পৌঁছে যাব মঙ্গলাথানের কালী মন্দিরে। তো এই যে কালী মন্দির আমাদের যেটা বাপের বাড়ির কালী মন্দির, আর এই কালী মন্দিরটা এখানে খুবই জাগ্রত ঠাকুর।
এটা পরি কিন্তু।
তো বাড়ি গিয়েছিলাম ওই বারোটার সময়, আর তারপর আর ভিডিও করলাম না। আয়ুষীকে ঘুম পাড়ালাম আর তারপর নিজেরাও ঘুমিয়ে গেলাম। তো তারপরে হলো পরের দিনের সকালের ভিডিও রয়েছে। তো তারপরের দিন হলো পান্নার দিন, আর পান্নার দিনটাও তোমাদের খুবই ভালো লাগবে।
নতুন নতুন বাইরে নতুন নতুন বাইরে দিদি। বিনোদ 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 আমার বিনোদ।
তো গুড মর্নিং এভরিওয়ান। আর আমাদের ঘুম থেকে উঠতে ওই সাড়ে আটটার মতন বেজে গেছিলো। আর আয়ুষী দেখো ঘুম থেকে উঠেই ওর বেলুনের সঙ্গে খেলছে, যেটা কালকে ওকে কিনে দিয়েছিলাম। আর পপিট আর বন্দুক কিনে দিয়েছিলাম। আর অমিত দেখো ওখানে খাওয়া দাওয়া করছে, এখন বাজছে নটা, ও গাড়ি সার্ভিসিংয়ে যাবে সেই জন্যে। তো দেখো এই দেখো আয়ুষীও উঠে মানে বলছে যে আমিও যাব, মানে পাপা যেহেতু ওর পাপা রেডি হয়েছে সেই জন্যে ও ভাবছে হয়তো ওর পাপা ঘুরতে যাবে, ওকে নিয়ে যাবে না, সেই জন্য ও বায়না করছে আমিও যাব আমিও যাব।
চাপবে চাপবে অল্প চাপবে, চেপে নাও অল্প। আর গাড়িটা ঘোরাই
চাপাই দিচ্ছে।
আইসো, গাড়িতে ঘোরাই, গাড়িটা ঘোরাই, চাপাই দি, চাপবে না, না চাপা, কোথায় চাপা? ধরো বাবা, পাপাকে ধরো, ধরো, আস্তে আস্তে ঘুরো।
চাপি দেবেন।
আর এখানে দেখো মা সকাল সকাল মানে ওই স্নান টান সেরে নিয়ে পুজো টুজো করে নিয়েছে পান্নার জন্যে। আর যদিও সকাল বলতে ওই দশটা পনেরো হয়ে গেছিলো আর কি। তো তারপরে আর এই যে এগুলো হলো প্রসাদ, কালকে কালী পুজো হয়েছিল সেটা। আর এখানে দেখো কালী মায়ের যে প্রসাদ হচ্ছে পাঁঠার মাংসটা, সেটা আমি রান্না করছি। পাঁঠার মাংস আর ওই খাসির মাংস আনা হয়েছিল একসঙ্গে দিয়ে, আর এই যে রান্না করছি এখানে। আর এই যে মাংস দেখতে পাচ্ছ।
বাটি ভর্তি একদম। তো অনেকজন খাবে সেই জন্য আর কি, আমাদের ফ্যামিলির মধ্যেই খাবে আর কি।
আর আজকে রান্নাবান্নাটা আমি করলাম, মা ওই ভাতটা করেছিল আর আমি ডাল, পোস্ত, আলু পোস্ত, ভেন্ডি ভাজা, তারপর শাক রান্না করেছিলাম, আর ওই যে আলু পোস্ত আর ডাল আর ভাত আর এই যে মাংস। তো মাকে বলছিলাম মানে যেহেতু যে দেখবে মাংস যদি হয় না তো আর কিছু রান্না মানে না না খেলেও হয়। তো মা বললো যে না জামাই টামাই আছে, তো সেই জন্যে আর কি। আর মা আরও বলছিল অনেক কিছু রান্না করব, তো আমি বললাম যে না অত তো রান্না করা সম্ভব হবে না। আর আয়ুষিও ছিল, সেই জন্য এই ঝটপট এই কটা রান্না করেই নিলাম। আর মায়েরও তো কাল থেকে উপাস করে আছে, সেই জন্য মাকে বললাম যে আমিই করে দিচ্ছি।
তো দেখো ওখানে আমার মাটা লেবু খাচ্ছে। তো আর আমার মাংসটা চাপানো হয়ে গেছে, মাকে বললাম যে কষিয়ে নিতে, আর তারপর প্রেসার কুকারের মধ্যে দিয়ে ওই আধ ঘন্টার মতন সেদ্ধ হতে দিতে দিয়ে দিতে হবে। আর আমি ততক্ষণে স্নানটা সেরে নিয়ে আসি। তো চলো তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
এটা হলো অমিত আর আমার থালা, তো এইভাবে সাজিয়ে দিল মা আর কি। আর আয়ুষীকে তার আগে খাইয়ে দিলাম। আর আমাদের খাওয়া দাওয়া করতে আজকে অনেকটাই দেরি হয়ে গেল, আড়াইটা বেজে গেলো। তো তারপর আয়ুষীকে ঘুম পাড়ালাম।
তো দেখো বন্ধুরা, গরমে জ্বালাতে মানুষ কী না করে। হ্যাঁ, বাড়ির মধ্যে কোথাও হাত পাখা খুঁজে পাওয়া যাচ্ছিল না, তো তাই একটা কুট ছিল, এই যে পার্সেলের মধ্যে একটা কুট পাওয়া যায় না, সে কুটগুলোকে আমি কেটে নিয়ে এইভাবে পাংখা বানিয়ে নিলাম। তো দেখো গরমের হাত থেকে হাত থেকে বাপের বাড়ির লোককে আজকে বাঁচালাম এই যে।
তো আয়ুষীকে ওই পপিট আর বন্দুক কিনে দিয়েছিলাম আর বেলুন। আর এই যে আমি এই দুটো ইয়াররিংস নিলাম, কেমন লাগছে এই ঝুমকোগুলো অবশ্যই কমেন্টে জানাবে।
তো দেখো রেডি হয়ে গেছি, আর আয়ুষীকেও রেডি করে দিয়েছি, আর ওর পাপাও আছে। হ্যাঁ, আয়ুষীকে নিয়ে যাচ্ছি ওই ডক্টর দেখাতে। কালকে ডক্টর বসেছিল না, কালকে বন্ধ ছিল, সেজন্য দেখানো হয়নি। তো আজকে দেখিয়ে নেব ওকে, কারণ ওর যে পটি করছে সেটা এখনও করছে। আজকে সারাদিনে ওই তিন চারবারের মতন হয়ে গেছে, তো একবার দেখিয়ে নেওয়াটাই ঠিক। আর আগে যে জ্বর ছিল সেটা এখন নেই। হ্যাঁ, তো চলো দেখিয়ে নিয়ে আসি ওকে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। মা আসছি।
আয়ুষীকে পারুলিয়াতে ডক্টর দেখাতে এলাম।